সবাইকে EVA FURNITURE-এ স্বাগতম। আপনাদের EVA FURNITURE-এর আউটলেটে আমন্ত্রণ জানাচ্ছি। আর হচ্ছে ঈদের পর দেওয়া আলহামদুলিল্লাহ কিছুদিন পরেই EVA FURNITURE নিত ব্রাঞ্চ ওপেনিং হবে খুবই তাড়াতাড়ি ইনশাআল্লাহ। খুবই তাড়াতাড়ি EVA FURNITURE দ্বিতীয় ব্রাঞ্চটা ওপেনিং হচ্ছে। এই লাইভের ভিতরে অ্যানাউন্স করা হবে, খুবই তাড়াতাড়ি বড় সড়ক করে অ্যানাউন্স করে দিব যে EVA FURNITURE দ্বিতীয় ব্রাঞ্চটা কোথায় ওপেনিং হচ্ছে বা কোথায় আমরা রাখতেছি। আপনারা যারা রিজনেবল প্রাইজে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এই লাইভের ভিতরে আপনাদের কিছু সংখ্যক ফার্নিচার দেখাবো, তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। অ্যান্ড হচ্ছে ঈদ অফার চলতেছে, কিন্তু আমরা সবসময় একটা ঈদ উপলক্ষে কিন্তু একটা অফার রেখে থাকি। এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য অফারটা আমরা রাখতেছি। এই অফারটা আপনারা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অফার প্রাইজে খুবই রিজনেবল প্রাইজে আপনারা ফার্নিচার পাবেন। আমাদের যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করবেন। বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার, এক কথায় চমৎকার মডেলের ফার্নিচার পাবেন আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করলে ইনশাআল্লাহ। যে কোনো ফার্নিচার কিনবেন 10,000 টাকা ডিসকাউন্ট, তার সাথে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। ঈদ অফার উপলক্ষে খুবই সীমিত সময়ের জন্য এই অফারটা থাকতেছে। তো এই অফারটা যদি আপনারা মিস না করতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইজে বেস্ট ফার্নিচার পেতে পারেন। তো যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01999370970। এই নাম্বার আপনারা যোগাযোগ করে খুবই রিজনেবল প্রাইজে বেস্ট ফার্নিচার কিনবেন। EVA FURNITURE আউটলেট হচ্ছে চারাবাগ ব্রাঞ্চ। প্রথম ব্রাঞ্চটা হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে, একবার রাস্তার পাশে কিন্তু আমাদের ফ্যাক্টরি। আপনারা চাইলে এসে চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইজে। তো এই অফারটা, লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কিনবেন। তো আমরা আপনার হচ্ছে দীর্ঘদিন ধরেই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কাঠ, সলিড চিটাগাং সেগুন কাঠ। আমাদের ফার্নিচার গ্যারান্টি 50 বছরের পাচ্ছেন। যে কোনো ফার্নিচার কিনবেন 10,000 টাকা ডিসকাউন্ট। যে কোনো ফার্নিচার হয়, এটা সেটা খাট হোক, walshokis হোক, almari হোক, daynig tabel হোক, যেটাই কিনেন 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। আজকে জাস্ট হচ্ছে এই লাইভের ভিতরে ফার্নিচারগুলোর দাম, কোয়ালিটি সবকিছু বলেই আমি লাইভটা ডিএন করে দিব, খুবই সীমিত সময়ের জন্য থাকতেছে। তো 6 ফিট 7 ফিটে এই খাটটা নিতে চাইলে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর না, 6 ফিট 7 ফিটে হাইসা 1.5 ইঞ্চি, মাচা হচ্ছে গামারি কাঠের, ডাসা হচ্ছে গর্জন কাঠের। তো এটা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। তো আমাদের কাঠের নারফাটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাঠের ভিতর কি আছে না আছে এটা আপনারা দেখতে পারবেন। তো এই খাটটা রিজনেবল প্রাইজে নিতে চাইলে এটা আমরা বিক্রি করি 90,000, মাত্র পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর না, 2%-এর ভিতর 3% মতো পল আছে, এটার ভিতরে 3% পল আছে, পুরোপুরি ফ্রেশ কাঠে রাখা, মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। তো এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটা নিতে চাইলে এটার ভিতরে 5% পল আছে। টপ গোলাপ খাটটা নিতে চাইলে 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, পুরোপুরি মোটামুটি ফ্রেশ কাঠ আছে, এটার ভিতরে সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই, পুরোপুরি হাতে খোদাই করে কাজ করা। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 75,000 টাকায় ফিক্সড প্রাইস, মানে 75,000 টাকার নিচে দামাদামি করার অপশন নাই। তো এটার কাঠের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে না, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়। 1.5 ইঞ্চি আইসা মাচা হচ্ছে গামারি কাঠের, ডাসা পাচ্ছেন গর্জন কাঠের। তো এই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে এই ফার্নিচারটা অর্ডার করতে পারেন মাত্র 75,000 টাকা ফিক্সড প্রাইসে। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। তারপরে পাচ্ছেন একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর পুরোপুরি হাতে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন, পুরোপুরি নিখুঁত ডিজাইনে নিখুঁত শেপের ভিতর করা হয়েছে। মাত্র পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা এই প্রেসিডেন্সিয়াল খাটটা। অফার প্রাইজে মাত্র 1,30,000 টাকা, বিক্রি হচ্ছে 1,60,000 টাকায়। তো এটা কাঠটা দেখাই দিই, এটার ভিতর 3% মতো পল আছে। এটার কাঠটাও আমি আপনাদের দেখাই দিই। তো কাঠগুলো দেখলে বুঝতে পারবেন পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকার অপশন নাই ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপে করা, এক কথায় চমৎকার মডেলে করা হয়েছে। মাত্র পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটা অফার প্রাইজে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন রিজনেবল প্রাইজে। তারপরে দেখাবো সূর্যমুখী খাট। এই সূর্যমুখী খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, 5% মতো পল আছে, পুরোপুরি মোটামুটি ফ্রেশ কাঠের ভিতরে নেওয়া, সিজনিং করা, ফাঁকা ফাঁকার অপশন নেই, পুরোপুরি হাতে খোদাই করে কাজ করা হয়েছে। মাত্র পেয়ে যাচ্ছেন 75,000 টাকায় ফিক্সড প্রাইজে, দামাদামি করার অপশন নাই, রিজনেবল প্রাইজে। অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের যে কোনো ব্রাঞ্চে ইনশাআল্লাহ। তো মাত্র পেয়ে যাচ্ছেন 75,000 টাকায়, পুরোপুরি অথেন্টিক অরিজিনাল চিরাং সেগুন কাঠের, 10টা মিস্ত্রি জাস্টিফাই করে নেবেন। তারপরে দেখাবো একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, পুরোপুরি মোটামুটি আকারের ফ্রেশ কাঠ আছে, এটার মধ্যে 2% পল আছে। কাঠের নারফাটাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন কাঠের নারফাটাগুলো সম্পূর্ণ সলিড কাঠের ভিতর না, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি আমরা, চেষ্টা করেছি। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে মাত্র 80,000 টাকা ফিক্সড প্রাইজে, দামাদামি করার অপশন নাই, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর না, যে কোনো কালার বলবেন সেই কালারটা করে দেবেন ইনশাআল্লাহ। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর হচ্ছে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা পাচ্ছেন তাজমহল খাট মাত্র 75,000 টাকা, দামাদামি করে নিতে পারবেন না, মাত্র ফিক্সড প্রাইজে 75,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইজে। অফার প্রাইসটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 75,000 টাকায় 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, পুরোপুরি মোটামুটি ফ্রেশ কাঠের ভিতরে নেওয়ার চেষ্টা করেছি, দেখতে দেখার মতো সৌন্দর্য, মাত্র পেয়ে যাচ্ছেন 75,000 টাকায় ফিক্সড প্রাইজে।
এই খাটটা পেয়ে যাচ্ছেন 80,000 টাকা, 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে না, গোলাপের ভিতরে রাজকীয় ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়। দামাদামি করার অপশন নাই। যান, আপনাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন। পুরোপুরি ফ্রেশ কাটে নেওয়া, সিজনিং করা, ফাঁকা ফাঁকার অপশন নাই, মাত্র 75,000 টাকায় ফিক্সড প্রাইসে। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। এরকম sofa নিতে চাইলে 80,000 টাকা পড়বে। 2 2 1 5 সিটের sofa, এটার সাথে দুইটা টি টেবিল, গর্জিয়াস টি টেবিল পাচ্ছেন, মাত্র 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 পেয়ে যাচ্ছেন 75,000 টাকায় ফিক্সড প্রাইজে। যান, 75,000 টাকা ফিক্সড প্রাইজে দিয়ে দিচ্ছি। অফার প্রাইসটা, লোভনীয় অফার প্রাইসটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো ব্রাঞ্চে ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের কাছে সব ধরনের ফার্নিচার আছে, ইউজ পরিমাণ ফার্নিচার। এখানে এই খাটটা আছে, এটা আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে নরসিংদীতে, আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। এটা আমাদের কাছে রেডি ছিল প্রায় 3টে স্টক, এই একটা স্টক রেডি ছিল, ওইখানে আরেকটা স্টক রেডি ছিল, তার পাশে হচ্ছে এই একটা স্টক আমাদের কাছে রেডি ছিল, প্রায় 3টে স্টক রেডি ছিল। তো ওনার আর্জেন্ট দরকার ছিল, তো ওইখান থেকে আমাদেরকে পছন্দ করে এই খাটটা পছন্দ করেছিলেন, তো এটা আমাদেরকে অর্ডার করে দিয়ে গেছিলেন। তো ওনার আমরা হচ্ছে 10 দিনের ভিতরে কালার করে দিয়েছি, কারণ কাঠ যেমন তেমন হোক ঘষাটাই সবচেয়ে বেশি মেন। ঘষাটা 100 100 দিলে জিনিসটা সুন্দর লাগে। এটা উনি নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। রুমান ভাই, এটা যাচ্ছে হচ্ছে নরসিংদীতে আমার সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছিল, দেখতে দেখার মতো সৌন্দর্য। হাইসা দিয়েছি 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। দেখতে দেখার মতো সৌন্দর্য। এটার কাঠটা আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। তো এটার কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চেরি চেরি ফাইবারগুলো। এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়, পুরোপুরি হাতে খোদাই করে কাজ করা, পুরোপুরি সলিড কাঠের ভিতর না। মাত্র 75,000 টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন, লোভনীয় অফার। না হলে ঈদের পর সাইড দিয়ে এই দামগুলো বেড়ে যাবে, মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন ঈদের পর দিক দিয়ে। তো এই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 75,000 টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন লোভনীয় অফারটা। ও তারপরে দেখাবো রাজকীয় প্রেসিডেন্সিয়াল 3 পাঠের almari। আলমারিটা 6 ফিট 7 ফিটে পুরোপুরি হাতে খোদাই করে কাজ করা, পিছনে দিয়েছে কাঠ, কারণ আমরা কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। তো এটা পেয়ে যাচ্ছেন 80,000 টাকায় ফিক্সড প্রাইজে, পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে না, র অবস্থায় রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের কাঠের ভিতর কি আছে না আছে। এটার পিলারটা দিয়েছি 5-5 মোটা পিলার নিয়ে করা রাজকীয় সিস্টেমে। তো এটা পিছনে কাঠ দিয়েছি চিরাঙ্গামারি কাঠ, সেলফগুলো দিয়েছি চিরাঙ্গামারি কাঠ, কারণ আমরা ফ্লাইবোর্ডে বিশ্বাসী না, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন টিকসই হয় না, কাঠটা বেশি দিন টিকসই হয়। তো এটার প্রাইস মাত্র 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। অবশ্যই যোগাযোগ করবেন। পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকার অপশন না ইনশাআল্লাহ, মাত্র 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো দামাদামি করতে চাইলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায় অফার প্রাইজে, রিজনেবল প্রাইজে নিতে চাইলে যোগাযোগ করবেন। যে কোনো ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন, যে কোনো ফার্নিচার ইনশাআল্লাহ। তো একসাথে প্রায় একটা, দুইটা, তিনটা, ওইখানে আছে চারটা, পাঁচটা, প্রায় হচ্ছে ওইখানে আছে পাঁচটা, হ্যাঁ একটা, দুইটা, তিনটা, ওই পিছনে একটা, চারটা, পাঁচটা, মোটমাট আলহামদুলিল্লাহ ছয়টা ফার্নিচার একটা শোরুমে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। পাইকারি প্রাইজে উনি নিয়েছেন। এটা যাচ্ছে হচ্ছে উত্তর বাড্ডাতে। আমাদের একজন সম্মানিত কাস্টমার, উনি ওনার শোরুমের জন্য প্রায় আমাদের থেকে চারটা ফার্নিচার কিনেছেন, লাক্সারিয়াস। এটার ভিতর আছে একটা হাজার গোলাপ খাট, আর একটা আছে ভালোবাসার 3 লাখ খাট, আর একটা হচ্ছে হাজার গোলাপ খাট, ওইখানে আছে মানব দানব খাট, ওইখানে আছে গোলাপ খাট। প্রায় ছয়টা ফার্নিচার নিয়েছেন, আর একটা কাজ চলতেছে অলরেডি। তো আপনারা যারা পাইকারি কিনবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা পাইকারিও বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা পাইকারি সেল করতে থাকি। আপনাদের যাদের চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার মোটিভ আছে, বিজনেস করার ইচ্ছা আছে, তাদের জন্য এই লোভনীয় অফারটা মিস না। আপনারা পাইকারি নিয়ে আমাদের থেকে বিজনেস করতে পারেন ইনশাআল্লাহ। যে কোনো ফার্নিচার কিনলে, ছোটো ফার্নিচার কিনেন, বড় ফার্নিচার কিনেন, যেটাই কিনেন, আমাদের থেকে পাইকারি নিয়ে আপনার বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে হাজার গোলাপ খাট, টপ 3 লাখ খাট আছে, তারপর এখানে বাহুবলী খাট যেটা আমরা বলছি ওইটা আছে, হাজার গোলাপ খাট আছে। তো প্রায় ফুল একটা আইটেম আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে উত্তর বাড্ডাতে সম্মানিত কাস্টমার ভাই বাসায়। পাইকারি নিয়ে বিজনেস করতে চাইলে অবশ্যই করবেন, কারণ এখন ইয়াং জেনারেশনরা তারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, তারা অবশ্যই করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন, বা আপনারা যাদের বাসা বাড়ির জন্য ফার্নিচার নিতে চান অবশ্যই নিতে পারেন। যে কোনো ফার্নিচার ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন খুবই সীমিত অফারে, রিজনেবল প্রাইজে। এই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত হন, আমাদের লাইভে যুক্ত হয়ে ইনশাআল্লাহ ফার্নিচার কিনতে পারেন। ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা অফার প্রাইজে, ফিক্সড প্রাইজে। এটার সাথে গর্জিয়াস একটি টি টেবিল আছে, এটা পেয়ে যাচ্ছেন 55,000 টাকায় ড্রেসিং টেবিলের রাজকীয় ড্রেসিং টেবিল। লম্বায় দিয়েছে 7 ফিট, পাশে দিয়েছে 4 ফিট। বসার জন্য গর্জিয়াস একটি টি টেবিল দেওয়া, দেখতে দেখার মতো সৌন্দর্য ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন। এর মধ্যে 5% পল আছে, পুরোপুরি সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে রাজকীয় ডিজাইনের। এই ড্রেসিং টেবিলটা 55,000 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম প্রেসিডেন্সিয়াল walshokis নিতে চাইলে মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন, ফিক্সড প্রাইসে, দামাদামি করার অপশন আছে। তারপরে পেয়ে যাচ্ছেন, দেখেন হ্যান্ডেলগুলো কত ভালো হ্যান্ডেল দিয়েছি, এক স্কোয়ার ভালো হ্যান্ডেল দিয়েছি, ভালো তালা দিয়েছি, সম্পূর্ণটা কাঠে বিশ্বাসী আমরা কাঠ দিয়েছি। দেখেন সেলফগুলো কাঠ দেওয়া, সম্পূর্ণ কাঠ দিয়েছি, কোনো ফ্লাইবোর্ডের অপশন নেই। খালি পিছনে হচ্ছে আপনার এই সেলফগুলোর ভিতর গ্লাস হবে, এর জন্য আমরা ফ্লাইবোর্ডটা পিছনেটা ইউজ করেছি। দেখেন ডিজাইনের কাজগুলো পুরো রাজকীয় সিস্টেমে মাত্র পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়, দামাদামি করার অপশন নাই, ফিক্সড প্রাইজে। তো তারপরে হচ্ছে আরেকটা রাজকীয় ডিজাইনের ড্রেসিং টেবিল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা, দামাদামি করার অপশন নাই, ফিক্সড প্রাইজে, 5% বল আছে। এরকম প্রেসিডেন্সিয়াল ডিমান্ড নিতে চাইলে এই ডিমান্ডগুলোর প্রাইস পড়বে 40,000 টাকা করে। রাজকীয় সিস্টেমে সুইট ভেলভেটের ভালো মানের কাপড় দিয়েছি। তুর্কির সুইট ভেলভেট ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে এটার ভিতরে। রাজকীয় সিস্টেমে করা পুরোপুরি অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। রাজকীয় সিস্টেমে মাত্র 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফার্নিচার কিনবেন। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। অফার প্রাইস চলতেছে EVA FURNITURE, যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকার ইজিলি ডিসকাউন্ট পাচ্ছেন, ডেলিভারি চার্জ তো পুরোপুরি ফ্রি পাচ্ছেন। তো এই লোভনীয় অফার মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।